আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ আমাদের টিম সহ কাজ করছি মালয়েশিয়া যে সকল ভাইয়েরা অবৈধ আছে তাদেরকে বৈধকরণ বিষয়ে যেন বাংলাদেশ সরকার বরাবর কিছু আবেদন করে যেন এটা চালু করা যায়। এবং আমি ইতিমধ্যে এই বিষয়ে অনেকগুলো ভিডিও করেছি। এমনকি আমি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় page face the people আমি কথা বলেছি সাংবাদিক সজল ভাইয়ের সঙ্গে। এবং আমি সাংবাদিক সজল ভাইয়ের সঙ্গে কথা বলার পর সাংবাদিক সজল ভাই আমাকে বলছিল যে কিছু অবৈধ প্রবাসীদের সঙ্গে আমাকে কথা বলিয়ে দিন আর কি, মানে সজল ভাইয়ের সঙ্গে কথা বলিয়ে দিন। আমি এই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও করেছিলাম যেন যে সকল ভাইরা মালয়েশিয়াতে অবৈধ আছে তারা আমাকে কমেন্ট করুন, মানে সেই ভিডিওতে কমেন্ট করুন এবং আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং আমি অবশ্যই সাংবাদিক সজল ভাইয়ের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবো। মানে তিনি একটি প্রতিবেদন তৈরি করবে আর কি, যারা অবৈধ আছে সবার কাছে একটি ভিডিও নিয়ে বা সবার সঙ্গে কথা বলে একটা প্রতিবেদন তৈরি করবে এবং ওইটা বাংলাদেশ সরকার বরাবর উনি মানে পেশ করবে আর কি। কিন্তু দুঃখজনক হলো আমার সেই ভিডিওতে একটা মানুষ কমেন্ট করে নাই। আবার সবাই খালি বলেন যে ভিসা চাই, ভিসা চাই, মাননীয় প্রধান উপদেষ্টা আমরা ভিসা চাই, কিন্তু কেউ একটা কমেন্টে নাম্বারটা লেখেন নাই। এটা কার ব্যর্থতা জানি না ভাই। আবার গতকাল আমি লক্ষ্য করেছি অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনার সেই ডক্টর ইউনূস স্যারকে কি বলেছিলেন, ভিসা কোনো কিছু বলেন না কেন? আসলে আমি কি বলবো, আমরা ভিসা চাই এটা আমরা বলি, কিন্তু আমি যে আপনাদের কাছে নাম্বার চেয়েছি এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমি ডক্টর ইউনূস স্যার বরাবর ফেস the পিপলের মাধ্যমে কিছু কথা বলতে চাচ্ছি, কিন্তু আপনারাই কিন্তু নাম্বারটা পেশ করেন নাই। এটা অবশ্যই আমাদেরই ব্যর্থতা। যাই হোক, তো এটা আমরা এখন চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কিভাবে আমরা মালয়েশিয়াতে আবার পুনরায় ফেস the পিপলের মাধ্যমে বা হোক যে কোনো মাধ্যমে হোক আমরা যেন এই ভিসা বৈধকরণটা চালু করা যায় ইনশাআল্লাহ আমরা সেই চেষ্টা করছি। কিন্তু ভাই আমি এখনও সাংবাদিক সজল ভাইয়ের সঙ্গে আমি আলোচনা করব, কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিতে হবে আগে আমার। এবং আপনাদেরকেও আমি সাংবাদিক সজল ভাইকে আমি অবশ্যই বলে রাখছি এবং তিনিও চাচ্ছেন যে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। কিন্তু আপনারা যদি কথা না বলতে চান তাহলে তো ভাই কখনো মানে একজনের কথা তো আর এগোবে না। আমাদের টিম কথা বলছে ইনশাআল্লাহ, কিন্তু আমরা চাচ্ছি যে অনেকগুলো প্রবাসী অবৈধের সঙ্গে আমরা ইন্টারভিউ নেব। আপনারা সবাই এক কথা বলবেন যে আমরা ভিসা চাই, কিন্তু আমার সঙ্গে ফেস টু ফেস ভিডিও কলে কথা বলে বা আপনি আমাকে ভিডিও করে ক্লিপ করে পাঠাবেন, কিন্তু কেউ আমাকে একটু নাম্বারটা কমেন্ট করেন নাই, আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারি নাই। এটা অবশ্যই আমাদের জন্য একটা ব্যর্থতা। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই অবশ্য যদি আমরা মালয়েশিয়া থেকে গর্জে উঠতে চাই, মানে ভিসা পেতে চাই বা সরকার বরাবর কোনো আবেদন করতে চাই, তাহলে ইনশাআল্লাহ আমরা হয়তোবা আমরা আমরা আমাদের এই ফেস the পিপলের মাধ্যমে আমরা একটা ভিডিও প্রতিবেদন তৈরি করব। আপনাদের নাম্বারটা কমেন্ট করে দিয়ে দিন, আমি ইনশাআল্লাহ সাংবাদিক সজল ভাইকে আপনাদের সঙ্গে কথা বলিয়ে দেবো। এবং সবাইকে একটা গুড নিউজ দিয়ে রাখি, এটা not confirm, তবুও বলে রাখছি, আমার সবথেকে নিকট একজন ব্যক্তি আছে মালয়েশিয়াতে এবং তিনি হলো মালয়েশিয়া পররাষ্ট্রমন্ত্রীর, স্বরাষ্ট্রমন্ত্রীর ভাইগনা আর কি। আমার এখানে প্রায় আসে, আমাদের রেস্টুরেন্টে প্রায় আসে এবং প্রায় কথা হয়, খুব ভালো লোক। তিনি আমাকে একটা ইনফরমেশন দিলেন যে আগামী মার্চ অথবা এপ্রিলে সম্ভবত ভিসা খোলার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এটা আমি কিন্তু এখনও বলছি যে not confirm, উনি আমাকে বললো আর কি, এবং উনি কিন্তু রেগুলারলি মানে পার্লামেন্টে যাওয়া আসা করে। সুতরাং এটা যদি খুলে থাকে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের জন্য খুব ভালো হবে। এবং তিনি প্রায় আসে এবং তিনি যখন নেক্সট টাইমে আসবে আমি চেষ্টা করব তার সঙ্গে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। হয়তোবা তিনি ফেজে সামনে আসবেন না, কারণ তিনি অনেক বড় মাপের লোক আর কি, বুঝেন তো, মানে স্বরাষ্ট্রমন্ত্রী ভাগনা, তার লেভেলটা বুঝতে হবে। সে কিন্তু সবসময় মানে পার্লামেন্টে আশেপাশে সবসময় মানে যাওয়া আসা তার হয় আর কি। তিনি আমাকে বলছিলেন যে হয়তো বা মার্চ বা এপ্রিল এই 2 মাসে যে কোনো এক মাসে ইনশাআল্লাহ অবৈধদেরকে বৈধকরণ দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ভাই এটা কেউ মানে ধরে নিয়েন না যে দিবেই, না না, আমি এখনও বলছি, তা উনি আমাকে বিষয়টা বলছিল আর কি। ইনশাআল্লাহ তিনি প্রায় মাঝে মাঝে আসে আমার এখানে, ইনশাআল্লাহ নেক্সট টাইম আসলে এই বিষয়ে তার সাথে আরও কথা বলবো। এবং আপনারা অবশ্যই ভাই আপনাদের নাম্বার কমেন্ট করে দিয়ে যান, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং আমি ফেস the পিপলের সাংবাদিক সজল ভাইয়ের সঙ্গে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন সুন্দর করে একটি প্রতিবেদন তৈরি করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমরা যেন এই প্রতিবেদনটা পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।